পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ ট্রাইব্যুনালের। অনলাইন ডেস্ক, সাথে আছে আমি জান্নাত আরা কলি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুম এবং জুলাই আন্দোলনে রামপুরায় গুলির ঘটনায় হাজির করা পনেরো জন কর্মকর্তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর শেখ হাসিনা সহ অন্য পলাতকদের বিষয়ে সাত দিনের মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে বলা হয়েছে। বুধবার বাইশে অক্টোবর সকাল সাড়ে আটটার দিকে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই আদেশ দেন বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এর আগে সকাল সাতটার পরপরই ট্রাইব্যুনালে এসব কর্মকর্তাদের হাজির করা হয়। পনেরো জনের মধ্যে একজন অবসরকালীন ছুটিতে আছেন। আদেশের পর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, দুটি ছিল গুমের মামলা এবং অপরটি গণ অভ্যুত্থান চলাকালীন রামপুরা এলাকায় গুলি করে মানুষ হত্যার মামলা। এসব মামলায় গত আটই অক্টোবর ফর্মাল চার্জ দাখিল হয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আজকে তিনটি মামলায় পনেরো আসামিকে আইন শৃঙ্খলা বাহিনী আদালতে উপস্থাপন করে। গুমের একটি মামলা ছিল টিএফআই সেলে, সেখানে কিছু বন্দীকে আটক করে রাখার মোট চোদ্দ জনকে গুম করে রাখার অভিযোগ ছিল। সে মামলায় দশ জনকে হাজির করা হয়েছিল। তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী শুনানির তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে। এ মামলায় শেখ হাসিনা সহ অন্য পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় মামলা হচ্ছে জেআইসি, সেখানে চব্বিশ জনকে বন্দির অভিযোগে তেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। সে মামলায় তিনজনকে হাজির করা হয়েছে, বাকিরা পলাতক। আদালত তাদেরও গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠাতে বলেছেন। ওই মামলারও পরবর্তী তারিখ বিশে নভেম্বর। এছাড়া পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন। তৃতীয় মামলাটি ছিল রামপুরায় দুই হাজার চব্বিশ সালের আঠারো ও উনিশ জুলাই গুলি করে কিছু বিজেপি সদস্য আন্দোলনকারীদের হত্যা করেছিলেন। মোট আঠাইশ জনকে হত্যার অভিযোগ করা হয়েছিল। সে মামলায়ও আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আর পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে পাঁচই নভেম্বর। পলাতক দুই আসামির বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী আদালতের প্রক্রিয়াতে সাহায্য করেছেন। যারা দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করেন তাদের বলবো অপপ্রচার করবেন না। জামিনের বিষয়ে তিনি বলেন, তাদের পক্ষে আইনজীবীরা হাজির হয়ে ওকালতনামায় সইয়ের অনুমতি দিয়েছে নিয়েছেন। তারা বলেছেন জামিনের আবেদন করতে চান। আদালত বলেছেন এটার একটা প্রক্রিয়া আছে, প্রথমে ওকালতনামায় সই, তারপরে নিয়মিতভাবে আবেদন করবেন। আদালত বলেছেন আবেদন থাকলে রেজিস্ট্রার অফিসে আইন অনুযায়ী দাখিল করবেন। আসামিদের সঙ্গে কথা বলার জন্য আইনজীবীরা মৌখিকভাবে আবেদন করেছেন, সেটা মঞ্জুর করেছেন। কারাগারে পাঠানোর মানে হচ্ছে তারা কারা কর্তৃপক্ষের অধীনে চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদের কোথায় রাখবেন এটার সম্পূর্ণ এখতিয়ার কারা কর্তৃপক্ষের বলে মন্তব্য করেন চিফ প্রসিকিউটর।
গত আটই অক্টোবর গুমের বিষয়ে দুটি ফরমাল চার্জ আমলে নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুটি অভিযোগে আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আদালতে আবেদনের পক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ওই দিন তিনি জানান, গুম, গোপন বন্দিশালায় আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ নানা ধরনের যে অপরাধ সংঘটিত হয়েছে সেগুলোর বিষয়েই প্রথম দুটি ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। সেই চার্জ আমরা ট্রাইব্যুনালে উপস্থাপনা করেছি। ট্রাইব্যুনাল সবগুলোর বর্ণনা শুনেছেন। এরপর আসামিদের বিরুদ্ধে কগনাইজেশন নিয়েছেন এবং গ্রেফতারি পরোয়ানা ইস্যু করেছেন। সেদিনই প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গুমের অভিযোগ দুটি এবং জুলাই আন্দোলনে গুলি চালানোর অভিযোগে বিজিবির কর্মকর্তাদের বিরুদ্ধে একটি, মোট তিনটি ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। এক গুমের টিএফআই ঘটনায় আসামি শেখ হাসিনা ও তারিক সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। গুম নির্যাতনের ঘটনায় করা দুটি মামলার একটিতে আসামি সতেরো জন। দুই গুমের জেআইসি ঘটনায় আসামি শেখ হাসিনা ও তারিক সিদ্দিকী সহ তেরো জনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। তিন জুলাই আন্দোলনে রামপুরায় বিজিবির গুলির ঘটনায় চারজনের বিরুদ্ধে ছয়টি অভিযোগ আনা হয়েছে। এরপর এগারোই অক্টোবর শনিবার ঢাকা সেনানিবাসের মেসে এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman বলেন, যেসব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে পনেরো জন বর্তমানে সেনা হেফাজতে আছেন। আমরা ষোলো জনকে সেনা হেফাজতে আসার জন্য বলেছিলাম, এর মধ্যে পনেরো জন এসেছেন। তিনি আরও বলেন, গত আটই অক্টোবর আইসিটিতে প্রথম দুই চার্জশিট জমা পড়ে, এরপর তৃতীয় আরেকটি চার্জশিট জমা হয়। সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে আমরা টিভির স্ক্রল দেখে জানতে পারি যে চার্জশিট জমা পড়েছে এবং ট্রাইব্যুনালে তা গ্রহণ করেছে। চার্জশিটগুলোর মধ্যে একটি ছিল গুম সংক্রান্ত, যা তখন ডিজিএফআই এ কর্মরত কর্মকর্তাদের নিয়ে, আরেকটি ছিল র্যাবের টিএফআই নিয়ে এবং আরেকটি ছিল চার পাঁচ আগস্টের রামপুরার ঘটনাকে কেন্দ্র করে। এরপরই গ্রেফতারি পরোয়ানা জারি হয় এবং নিয়ম অনুযায়ী তা আইজিপির কাছে পাঠানো হয়, যেখানে বাইশে তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তবে আমরা এখন পর্যন্ত কোনো চার্জশিট কিংবা গ্রেফতারি পরোয়ানা পাইনি। সেনা কর্মকর্তা আরও জানান, চার্জশিটে প্রায় পনেরো জন সেনা কর্মকর্তার নাম এসেছে। এর মধ্যে অবসরে আছেন নয় জন, এলপিআরে একজন এবং কর্মরত আছেন পনেরো জন। যারা অবসরে গেছেন তাদের ক্ষেত্রে আমাদের সেনা আইন প্রযোজ্য নয়। তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল। সে অনুযায়ী আটই অক্টোবর কর্মরত পনেরো জন এবং এলপিআরে থাকা একজন কর্মকর্তাকে সেনা হেফাজতে আসার জন্য আদেশ পাঠানো হয়। আদেশে বলা হয়, নয় অক্টোবরের মধ্যে তারা যেন ঢাকা সেনানিবাসে রিপোর্ট করেন। যদিও আমরা কোনো পরোয়ানা পাইনি, তবু আইন মেনে আমরা স্বপ্রণোদিতভাবে পদক্ষেপ নিয়েছি।
মেজর জেনারেল হাকিমুজ্জামান আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী এরকম পরিস্থিতিতে অভ্যস্ত। চুয়ান্ন বছরের ইতিহাসে এর চেয়েও জটিল ও সংবেদনশীল অনেক মামলা আমরা মোকাবিলা করেছি। যাদের নামে অভিযোগ ওঠে, প্রথমে তাদের আমরা হেফাজতে নিই, এরপর কোর্ট মার্শাল হয় এবং রায়ের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। এবারও আমরা তাই করেছি। যাদের হেফাজতে আসতে বলা হয়েছিল তারা সবাই সাড়া দিয়েছেন, শুধু একজন ছাড়া। সে একজন কর্মকর্তা নয় অক্টোবর পর্যন্ত কোনো সাড়া দেননি। পরে দশই অক্টোবর আমরা তার সঙ্গে এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করি। জানতে পারি তিনি নয় অক্টোবর সকালে বাসা থেকে বের হন একজন আইনজীবীর সঙ্গে দেখা করার কথা বলে, কিন্তু এরপর আর বাসায় ফেরেননি। তার পরিবারের সঙ্গেও আর যোগাযোগ স্থাপন সম্ভব হয়নি। তিনি হলেন মেজর জেনারেল কবির। পরদিন বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সে প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে সরকার।